নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা এলাকায় গ্লোরি পরিবহনের দুটি বাসে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। রবিবার ভোর পাঁচটায় বলাইখা এলাকায় ঘটে ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানায়, বাসে আগুন জ্বলতে দেখতে পেয়ে এলাকাবাসী দ্রুত এসে আগুন নেভানোর চেষ্টা চালায় এবং ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিস আসার আগে এলাকাবাসীর সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আসে। ভুলতা ফাঁড়ির এএসআই উত্তম বলেন, আগুনের সূত্রপাত এখনও জানা যায়নি, প্রকৃত ঘটনা তদন্ত শেষে জানা যাবে।
আবার বলেন।
মনির হোসেন কালু। গ্লোরিতে আমার গাড়ি চলে পাঁচটা, একটা গাড়ি যে কোনো নাশকতা বা যে কোনো কিছু আগুন লাগাই দিচ্ছে, মানে কে লাগাইছে কে করছে দেখি না, কেউ না জানে আমি কিছু করতে পারি না। উনত্রিশ তেতাল্লিশ বারো সিরিয়াল।
আমার নাম হৃদয়, আমি এই গাড়িটা চালাই, আমি ড্রাইভার। এই গাড়ি এই গাড়িটা সকাল চারটা পঞ্চাশে আমি গাড়িটা টান দিছি যাওয়ার উদ্দেশ্যে। আমি গাড়িটা গুলিস্তানতে সিরিয়াল লাগাবো এই হিসেবে আমি গাড়ি পাঁচজন যাত্রী নিয়ে টান দিছি। সকালবেলা এত যাত্রী পাওয়া যায় না, তা আমি যাত্রীরা পাঁচজন নিয়ে টান দিছি, আমার হেল্পার আমার গেটে, আমি গাড়ি চালাতেছি। তা আমি বলায় পাঁচ হইতে পরে আমার একটা গাড়ি চার পাঁচজন যাত্রী সিঙ্গেল দিল, তা আমি নিছি নিছি পরে হঠাৎ করে আমি পাশে আইতে পরে আমার গাড়িতে পিছে দিয়ে ধোঁয়া ছুটতেছে, ধোঁয়া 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 করে পরে পিছে গেছি, পরে দিয়ে আমার যাত্রী একজনও নাই, কিন্তু আমার আগুন জ্বলতেছে।